আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেক ভালো আছেন। তো ম্যাক্সিমাম মানুষে ট্রেডিংয়ে আসার পরে শর্টকাট খুঁজে। শুধু ট্রেডিং না, আদার সব কিছুতেই মনে করে যে শর্টকাট দিয়ে সে সফল হয়ে যাবে। আসলে ভাই বাস্তব কথা হচ্ছে শর্টকাট দিয়ে আপনি কখনো সফল হতে পারবেন না। সফলতার কোনো শর্টকাট নাই, আছে শুধু ধারাবাহিকতা। কথাই ক্লিয়ার? শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব। সবাই সফল হতে চায়, কিন্তু খুব কম মানুষের সফল হওয়ার প্রসেসটা জানে, মানে এবং ওটাকেই ভালোবাসে। কারণ আমরা ফল চাই কিন্তু কেউ পরিশ্রম করতে চাই না। <laughs> সবাই চায় যে গাছটা ফল হোক, কিন্তু গাছটা লাগানোর পরে এই গাছটা যে কত বড় হইব, বড় হওয়ার পরে ধরেন ফুল হইব, ফল হইব, কত একটা সময় লাগে না? কিন্তু আমরা এটা চাই না। সবাই আমরা কি চাই? গাছের ফলটারে চাই। আজকাল আমরা এমন একটা সময়ে বাস করতেছি, এমন একটা সমাজে বাস করতেছি, আমাদের চারদিকে আশেপাশে সবাই শুধু সফলতার গল্প শোনে। কি বলেন? অমুকে সফল হয়েছে, তমুকে সফল হয়েছে, অমুকে ইতালি গিয়ে সফল হয়েছে, অমুকে আমেরিকায় যে সফল হয়েছে, আহ অমুকে ধরেন বিদেশে গেছে, এই করছে সেই করছে, অনেকে এই মানে দুবাই গেছে, নানান ধরনের। আবার ইউটিউবে সার্চ দিলে মনে করেন দেখা যায় এক মিনিটে আপনার মোবাইল দিয়ে সফল হন, মানে কুড়ি টাকা কামান, অমুকে সাত বছর বয়সে সফল হয়েছে, এরকম অনেক অনেক কিছু। সফলতার জন্য কেউ শর্টকাট দেয় না, অর্থাৎ সফলতার কোনো শর্টকাট হয় না। যারা সত্যিকারের সফল তারা বছরের পর বছর নীরবে কাজ করে, তারা একদিনে বড় হয় নাই। ভাই আপনি যখন দুনিয়াতে আসেন আপনি একদিনে বড় হইছেন? কি বলেন? ছোট ছিলেন না? আচ্ছা আমি ছোট ছিলাম, বুঝলাম কিভাবে? ওই যে আমার সন্তানের দেখা, ও তো ছোট, <laughs> কি বলেন? আমার রিলেটিভ দেখে, আমার বাইরে দেখা, বোনরে দেখা, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাদেরকে দেখা দেখছি তারা ছোট, ছোট থেকে বড় হইছে, তারপরে বুঝছি, তাই না? কি বলেন? বরং প্রতিদিন একটু একটু করে নিজেকে বড় করছে। যারা সফল হইতেছে তারা কিন্তু একদিনে সফল হইতেছে না, তারা নিজেরা আস্তে আস্তে গড়তেছে, ধীরে ধীরে তারা কি হইতেছে, বড় হইতেছে। তারা অনেক ব্যর্থ হইছে ভাই। একজন বিজনেসম্যান, সফল ব্যবসায়ী, সফল ট্রেডার, সফল ইনভেস্টর, কি বলেন, যাদেরকে আমরা সফল দেখতেছি, তারা কি ভাই একদিনে বড় হইছে? কত ব্যর্থতার গল্প আছে, কতবার হারছে, কতবার কষ্ট পাইছে, কত মানুষের জুতা জুতা ছিঁড়ছে, কি বলেন, হাইটা হাইটা মাইলকে মাইল পাড়ি দিছে। গল্প শুনছেন না আগে? এমনি এমনি তারা সফল হয়নি। আজকে আমরা গ্রামে গেলে ডুপ্লেক্স বাড়ি দেখতে পারি অনেকের। ও অনেকের মনে করেন বিঘাকে বিঘা জমি, গরু, কি বলেন, ঢাকা শহরের বড় বড় বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। এইগুলা কি ভাই একদিনে সম্ভব? যে মানুষটা এই জিনিসটার মালিক, যে মানুষটা ওই ডুপ্লেক্স বাড়ির মালিক, যে মানুষটা ধরেন বিঘাকে বিঘা জমির মালিক, উনি কি একদিনে এগুলা হইছে? পরিশ্রম হয় নাই? তার কত রাত জাগতে হইছে, কত রাতের ঘুম হারাম হইছে, কতদিন না খায়া ছিল, কত ঈদের মনে করেন ঈদে সে পোশাকই কিনে নাই।
ঈদে যে তার পোশাক আছে, পোশাকটা সে কিনে নেয়। জুতা কত, জুতা ছেঁড়ার পরে জুতা কেনার টাকা ছিল না। এইভাবে কিন্তু তারা কি করছে, তাদের লাইফটারে আস্তে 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 কি করছে, আগায় নিয়ে গেছে। কিসের মাধ্যমে? ওই যে ধৈর্য, পরিশ্রম এবং ডিসিপ্লিনের মাধ্যমে। দীর্ঘ সময়ে পরে সে তার নিজের শক্তি নিয়ে একটা জায়গায় দাঁড়াইছে। কথা কি বুঝতে পারছেন? আজকে তার জন্য আমরা তাদেরকে চিনতেছি, তাদেরকে আমরা জানি, বড় ব্যবসায়ী মানি, দেখলে মনে করেন একটা সম্মান করি বা তারা সম্মান পায়। কিভাবে পাইলো? ওই যে পিছনে যে পরিশ্রমটা। কথা কি বুঝতে পারছেন? আপনি যদি আজ মাত্র এক পার্সেন্ট ভালো হন, এক পার্সেন্ট কাজ করেন, এক পার্সেন্ট নিজেকে ডেভেলপ করেন, আগামীকাল আরেক পার্সেন্ট করেন, এভাবে যদি আপনি পুরো একটা বছর নিজেকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে এক বছর পরে আপনি এমন একজন মানুষ হবে যেটা আপনি আপনার নিজেরই চিনতে পারবেন না। ইউটিউবের মধ্যে ভিডিওটা দেওয়া আছে, বলছিলাম যে এই ছাব্বিশের একটা সিদ্ধান্ত নিতে হইব, ছয় মাসের ভিডিওটা মনে দেওয়া আছে, ছয় মাস একটা সিদ্ধান্ত নিতে হইব। সিদ্ধান্ত এরকম, ছয় মাস পরে আমি আমার নিজের চিনব না, এরকম একটা অবস্থা। কথা কি বুঝতে পারছেন? মানে নিজে এরকম ভাবে চেঞ্জ আনতে হবে। ভাই, বড় সফলতা আসে ছোট ছোট প্রতিদানের মাধ্যমে। আচ্ছা ধরেন সে একটা পাথর, পাথর দেখছেন না? পাথরটাও কিন্তু একসময় কি হয়, ছিদ্রি হয় না? এটা কিভাবে ছিদ্র হয়? জব জবে পানি পড়তেছে, দেখবেন যারা ঝর্ণাতে ঘুরতে গেছেন বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, বিভিন্ন জেলাতে আছে, বা ধরেন আপনি বাংলাদেশের বাইরেও গেছেন, ওই জায়গায় দেখছেন না ঝর্ণা দিয়া পাহাড়কে পাহাড় পানি পড়তেছে, পাথর আছে। ভাই ওই পাথরগুলাই কোনো ছিদ্র হইছে, মানে কোনো স্কেচ পড়ছে? পড়ে নাই। কখনো স্রোত যেদিকে, মানে যখন পানির ডল বেশি থাকে, ওটা কিন্তু কখনো ছিদ্র হয় না। ছিদ্র হয় কখন? যখন ওই জায়গাতে বিন্দু বিন্দু পানি পড়বে। ধরেন শিশির, এই যে এখন বর্তমানে শীতের যে একটা মৌসুম চলতেছে, দেখবেন গ্রামে শিশির পড়ে, বা ধরেন আপনার টিনের চালে শিশির পড়তেছে, এটা গ্রাম অঞ্চলে পাওয়া যায়, এখন তো খুব রেয়ার হয়ে গেছে, তারপরেও আছে কিছু জায়গাতে দেখবেন শিশির পড়ে। তো শিশির পরে ওই পাথরটা কি করে আস্তে আস্তে পড়তে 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 পাথরটা কিন্তু একসময় ছিদ্র হয়ে যায়। তার মানে আমরা যদি প্রতিদিন এক পার্সেন্ট করে কাজ করি, আগাই এবং নিয়ত রাখি যে আমি আজকে যেরকম আছি এর থেকে আমি উন্নত করবো, আমি আমার নিজের ডেভেলপ করবো, আমি আমার নিজের চিন্তা ভাবনাকে ডেভেলপ করবো, আমি আমার মার্কেটে সময় দিয়ে আমি আমাকে ইমপ্রুভ করবো, তাহলেই কিন্তু আপনি আস্তে আস্তে আগাইতে পারবেন। মনে রাখবেন ভাই, কেউ রাতারাতি সফল হয় নাই, কেউ বিনা কষ্টে ইতিহাস গড়ে নাই। যারা ইতিহাস গড়ছে না খায় ইতিহাস গড়ছে, না ঘুমায় ইতিহাস গড়ছে। কেউ শর্টকাটে কিংবদন্তি হয়নি, কেউ হোঁচট না খাইয়া, একটা কথা আমি আজকেই বলছিলাম একটা ক্লাসের মধ্যে যে ধাক্কা না খেলে কোনো পাক্কা হওয়া যাবে না, জীবনে ধাক্কা খাইতে হবে।
আপনার কাজ হলো অন্যের গতির প্রতিযোগিতা না করা। আপনি ধরেন অমুকে এ করছে সে করছে, ওনারে নিয়ে যদি আপনি ওনার মতন চলতে চান তাহলে পারবেন। হ্যাঁ, ওনাদের মোটিভেট নিতে পারেন, ওনার লাইফে কি কি বাধা আসতে পারে। ধরেন সে আমার এখন যে বয়সটা আছে, ধরেন আরো আমার উপরে যারা বয়স, সে ফর এক্সাম্পল ধরেন একটা পনেরো বছরের, পনেরো বছর আমার বর্তমানে, ধরেন সে উদাহরণস্বরূপ বলছি আমার বয়স পনেরো, আমি ক্লাস টেনে পড়ি। তাহলে আমার দরকার যারা ইন্টারে পড়ে, যারা অনার্সে পড়ে, যারা মাস্টার্সে পড়ে, যারা তাদের বিবাহিত লাইফগুলো কাটেছে। আমি কিন্তু আস্তে আস্তে আগাবো না, আমার ধাপকে আগাবে না আস্তে আস্তে। তো এই জায়গার মধ্যে যারা একসময় ছিল তারা কিভাবে তাদের লাইফটারে ওই জায়গা থেকে কাটায় গেছে, কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কিভাবে ওই যে কাজগুলো সফল হয়েছে, আমি এটা কি করতে পারবো? আমি এটা মোটিভেশন নিতে পারি, কিন্তু আমি প্রতিযোগিতা করতে পারি না। যারা প্রতিযোগিতা করতে গেছেন তারাই হোঁচট খেয়ে শেষ হয়ে গেছেন। আজকে থেকে যদি আপনি শুরু করেন, এই যে যেই কথাগুলো বললাম, যদি আপনি আপনার যে কাজ, ব্যবসা হোক, ট্রেডিং হোক, কোনো যে কোনো কিছু, ভাই আমি সবসময় ব্যবসার কথাটাই বলি, ট্রেডিং মানে তো ব্যবসা, কি বলেন? সবসময় ব্যবসার কথা বলি, হোক এটা আপনার ট্রেডিং পারপাস যেটা আমরা অনলাইনে করতেছি স্টক মার্কেটের অনুরূপ, অথবা আপনি যদি চান যে আদার্স ব্যবসা করবেন অফলাইনে, যে কোনো জায়গায় ইচ এন্ড এভরিথিং ব্যবসা করেন। এটা নিয়ে আমি একদিন আলোচনা করবো নি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে একটা আলোচনা করবো না, সমস্যা নেই। ব্যবসা চাকরির একটা পার্থক্য বলবো না, সমস্যা নেই। আচ্ছা, তো আমার কথা হচ্ছে এরকম ভাবে নিজের তৈরি করেন, নিজে শুরু করেন, যাতে কইরা আপনার সময় লাগতেছে অনেক, কিন্তু মানুষ হঠাৎ করে দেখে বলবো আরে ওর সাফল্য তো হঠাৎ করে এসে পড়ছে, ও তো সফল হয়ে গেছে। কিন্তু আসল ঘটনা তো আপনি জানেন, এই ফলটা কি একদিন হয়েছে? একদিন হয়নি। অনেক লড়াই, প্রতীক্ষা, অনেক রাতের ঘুম, কি বলেন, খাবারের মেনটেন করা, খাবার না খাওয়া, কত কিছু ছিল লাইফে। এভাবে কিন্তু আপনি সফল হয়েছেন। আশা করি বুঝতে পারছেন। এই জন্য ভাই আবারও বলতেছি, শর্টকাটে কখনো সফল হওয়া যায় না, শর্টকাটে বড় লোক হওয়া যায় না। ধীরে ধীরে সফল হন, ধীরে ধীরে বড় হন, ধীরে ধীরে সব কাজগুলো আমরা করি সবাই, কি বলেন? যদি আমরা এই কাজগুলো করতে পারি ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ্যে আস্তে আস্তে পৌঁছাতে পারবো এবং আমরা ওই ওই কাজটা মজাও পাবো। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।